স্যার, এই যে আমরা যে দেখলাম যে সাবেক প্রধান বিচারপতিকে মানে সুপ্রিম কোর্টের মতো জায়গায় ছাত্ররা যে তার অপসারণ করলেন, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন? কারণ আমরাও এর আগে সরকারের এরকম দেখেছি যে তারা যখন কারো উপরে কোনো ধরনের ক্ষোভ ঝাড়তে হতো, তারা ছাত্রলীগ নামে একজন বাহিনী পাঠিয়ে দিত, তারা এভাবে তাকে উৎখাত করতো, কিন্তু তার বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করত। তো এই ব্যাপারটা কি ছাত্রদের যে সুপ্রিম কোর্টের মতো জায়গায় যে প্রধান বিচারপতিকে এভাবে অপসারণ করাটাকে আপনি একটু মিল দেখেন কি না?
আপনি কি গণ অভ্যুত্থানটা কি ঠিক বলে মনে করেন না বেঠিক বলে মনে করেন?
অবশ্যই ঠিক বলে মনে করি।
ওকে, অলরাইট। তাহলে গণ অভ্যুত্থান যখন হতে যায়, আপনি যখন গণ অভ্যুত্থানকে বিরুদ্ধে প্রতি বিপ্লব করেন, তখন গণ অভ্যুত্থান কি করা পড়ে?
জি, অবশ্যই চেষ্টা করে সেটা রুখে দেওয়া।
ভেরি গুড। এটা একটা জুডিশিয়াল প্রতি বিপ্লব করার তিনি চেষ্টা করেছেন আপনার শেখ হাসিনার নির্দেশে।
জি
ওনারা পাবলিকলি এটা বলতে পারবেন না, আমি বলতে পারব। কারণ শেখ হাসিনা যখনই স্থির করলেন যে তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী, এবং তারা বিভিন্ন আদালতের বিচারকদের নিয়ে তারা দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন যে আসলে এই সরকার অবৈধ এবং এখনও সাংবিধানিকভাবে শেখ মুজিবের প্রধানমন্ত্রী।
জি,
এখন আপনি আমাকে বলেন, গণ অভ্যুত্থান তরফ থেকে সেটা কি করবে?
এটা জি না, তখন তো সরকার গঠন হয়েছে, এটা সরকারিভাবে সরকারের মাধ্যমে এটা করা যেত কিনা?
না, আপনি আমার উত্তর দেবেন, আপনি প্রশ্ন করেছেন না, ভুল ধারণা। তা আপনি প্রতি বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছেন, কারণ নো, আর সরকার গঠন এখনো হয় নাই।
না,
ইনি উপদেষ্টা, কার উপদেষ্টা?
সরকারের উপদেষ্টা।
সরকার উনি হাসিনা সরকার। আপনি যেমন সরকার বলেন, হাসিনা সরকার এখনো যায়নি।
অবশ্যই।
ফলে আমাদেরকে প্র্যাকটিক্যাল কথা বলতে হবে। যতক্ষণ পর্যন্ত এই প্রেসিডেন্ট, আপনি কি আমার স্লোগান শুনেছেন যে সরকার সরাতে হবে, সে এই জন্য কথাটা বলা হচ্ছে।
জি জি, শুনেছি। জি,
ফলে এটা বলা উচিত নয় যে তাকে ছাত্ররা গিয়ে অপারেশন করেছে। ছাত্র তো অপারেশন করেনি, এটা সরকারই করেছে। ছাত্র গিয়ে বের করে নিয়ে এসছে, রাস্তা নিয়ে এসছে,
48 মিনিটে 45 মিনিটে আলটিমেটাম দিয়ে বলেছে যে 45 মিনিটে।
এটা বলার অধিকার নেই তাদের। তো বাস, তাহলে আর আপত্তি কি?
অবশ্যই অধিকার আছে।
আমরা আপত্তি আমি বুঝিনি।
না, আমার আপত্তি নেই।
তাহলে প্রশ্ন তুলছেন কেন?
এই আমরা যখন হাতে কলম এবং প্রশ্ন নেই, আমরা দুই পক্ষের কথাটাই জানতে চাই।
না, কিন্তু আপনি দুই পক্ষের কথা বলছেন, আপনি এক পক্ষের কথা বলছেন। এটা আওয়ামী লীগ বলছে। আপনি দুই পক্ষ হলে কিন্তু দুইভাবে বলতেন।
না স্যার, আমরা তো এটা জানতে চাচ্ছি।
আপনি বলতেন যে গণতান্ত্রিক, একটা গণতান্ত্রিক নিয়মে বা একটা আমরা কি হতে পারতাম, আমরা তো গণতন্ত্র কায়েমই করতে পারেন, গণতন্ত্র নিয়ম করতে পারবে।
জি
আগে তো গণতন্ত্র কায়েম করতে দেন না, আগে তো গণতান্ত্রিক রাষ্ট্রটা হোক। এখন তো এটা ফ্যাসিস্ট স্টেটের অবশেষ রয়ে গেছে। যদি আমরা এই বিচারকদের রাখার কথা বলা মানে আপনি শেখ হাসিনাকে রাখতে চাইছেন, কারণ এই বিচারকরা কাকে নিয়োগ করেছে?
স্যার, আমার কথাটা জি
না প্লিজ, আপনার কথা না, আপনার কথার মধ্যে যদি থাকে, আপনি ব্যক্তিগত দোষ আকার নেবেন না।
না, না, না।
আপনার কথার মধ্যে যদি শেখ হাসিনার কথা থাকে, তা আমি তো আপনাকে ধরে নিতে হবে, এটা আমার দায়িত্ব।
জি, জি, প্লিজ, প্লিজ।
তাহলে সেই জন্য আপনি যখন এই কথাটা বললেন, তাহলে এই সরকার যখন আসছে তখন সে সমস্ত প্রতিষ্ঠান সে বদলাবে।
জি।
তো ছাত্ররা কি কার কাছে বলে? সরকারকে তো বলেছে, তারা তো গিয়ে তাকে ঘর ধরে রাস্তা নেমে আসেনি, আনিছে কি?
না।
আনিছে কি না?
অবশ্যই না, না, না স্যার, আমার আপত্তি না, আমার জানবার বিষয়।
তাহলে আপনি আপত্তি করছেন কেন? আচ্ছা, আমি কিন্তু আপনার প্রশ্নটার ধরনের মধ্যে কিন্তু আপত্তি আছে।
আমার জানবার বিষয় এবং স্যার
আমি এখন খুশি হয়েছেন তো আপনি আমার উত্তর, বাস।
জি। না স্যার, আমরা যখন হাতে কলম এবং কাগজ নিই, আমরা দুই পক্ষের কথাই, আপনারা যারা এই বিরুদ্ধে বলেন তাদের কথাটা।
না না, এটা ভুল ধারণা। এখন দুই পক্ষ নাই, এখন আছে আপনার গণ অভ্যুত্থানের পক্ষ আর হাসিনার পক্ষ, খুব পরিষ্কার। এই যে নিরপেক্ষ কথাটা বলা, একটা সময় কিন্তু নিরপেক্ষ বলে কিছু হয় না।
আচ্ছা।
ওকে, আপনাকে বুঝতে হবে যে কার পক্ষে আপনি সকলে। এখন ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যখন আন্দোলন লড়াই চলে, তখন জনগণ বলতে বোঝায় যারা ফ্যাসিস্ট শক্তির বিরোধী।
জি।
আপনি জনগণের বিরোধী দাঁড়িয়ে তো দুই পক্ষ বলতে পারবেন না যে যার জনগণের শত্রু সেটা কিন্তু পক্ষ না। পক্ষ হবে জনগণের মধ্যে বিভিন্ন মত থাকতে পারে, যারা এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এটা বলছে। যদি আপনি এসে আমাকে বলতেন যে বিএনপি এটা বলছে, কিন্তু তারা একটা পক্ষ। যদি বলেন জামাত ইসলাম এটা বলছে, তারা একটা পক্ষ। যদি বলছে হেফাজত ইসলাম এটা বলছে, তারা একটা পক্ষ। কিন্তু আওয়ামী লীগ এখন কোনো আমাদের সমাজের কোনো পক্ষ না। ফলে প্লিজ অজ্ঞাত সারে এমন কিছু করবেন না যেটা ক্ষতি।